আইনি লড়াই লড়ব যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে আমার দুটো প্রোগ্রাম ছিল আমি ডিজির কাছে মেল করা ছিল আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন কোন প্রোগ্রামে আজকে দিচ্ছেন যেতে দিচ্ছেন না কেন দুটো প্রোগ্রাম আমার পার্টি ছিল সেখানে দেয়নি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কলকাতা হাইকোর্টে মামলা করবো সেই কনসার্ন অফিসারের সাথে আমি আইনি লড়াই করি কারণ সে আমার চলাচলের সঙ্গে বলে আঘাত করছে আমার পার্টি মিটিং আমরা যেতে দিল না আর সন্দেশকালী থেকে বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাকে অনিতভাবে আটকালো তার বিরুদ্ধে আমি আইনি লড়াইল তবে একটা কথা ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে সেই জন্য বিরোধী অংশগ্রহণ যেতে যাচ্ছে না সন্দেশকালীতে গেলে সন্দেশকালী আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো তাদের অভাব অভিযোগের কথা তাদের সাথে অন্যায় যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো সেখানকার সংখ্যালঘু মানুষের ওপরে যে অত্যাচার করছে সাজান শিবু শিবুরা সেই কথাও ফুটে উঠত রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়তো সেই বিষয়গুলো নিয়ে আমরা সচ্ছার হতাম সেই জন্য তারা ভয় পেয়ে আমাদেরকে আটকা এই আটকে বেশি দিন রাখতে পারবে না

স্বাভাবিকভাবে সহজ পাচ্ছে না কারণ ইতিপূর্বে যারা তৃণমূল কংগ্রেসের মুখপত্র যারা মিডিয়ার সামনে এসে বড় বড় ভাষণ দিচ্ছিল তারা বলছিলেন যে কোনো অভিযোগ নেই আমরা কি দেখলাম একশো জনের মতো জমি মানুষের ফেরত দিয়েছে প্রায় চারশোর অধিক মানুষের জমি এই ধরনের জমি হাঁকা কেড়ে রেখেছিল এই ধরনের অনেক অভিযোগ আছে অনেক বন মা ধর্ষিত হয়েছে তারা ভয়ে মুখ করতে পারছে না আমরা গেলে তারা সাহস পেলে মুখ করবে

আন্দোলনের সময় যারা বুদ্ধিজীবী ছিলেন সিঙ্গুরে কারখানা কাড়িয়ে বাংলার যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য যে সব বুদ্ধিজীবীরা মেতে উঠেছিল সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে সিদ্ধ ঘুমাচ্ছে তাহলে কিন্তু বুদ্ধিজীবী গিয়েছে যেমনভাবে গিয়েছে তাদেরকে উনিশ জানায় কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে আমাকে যেভাবে সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান দেখিয়ে আমাকে আটকেছে এটা নিন্দাজনক দুঃখাজনক এর যারা ইচ্ছাকৃতভাবে আমার মনে হয় ভুল করেছে মমতা ব্যানার্জির অত্যাচারে যদি আরেস্ট করে